তো চাকরি প্রত্যাশী বন্ধুরা আসসালামু আলাইকুম বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড চাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেলস অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দিয়ে বিকন ফার্মাসিউটিক্যাল সেলস অফিসার পদে অসংখ্য লোক নিয়োগ দেবে নজরে বিকন ফার্মাসিউটিক্যাল সব সার্কুলার দু হাজার পঁচিশ বাংলাদেশের অন্যতম প্রধান ফার্মাসিউটিক্যাল কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড সম্প্রতি দু সালের জন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি বিভিন্ন পদের জন্য প্রকাশিত হয়েছে যা অনেক দক্ষ এবং যোগ্য প্রার্থীর জন্য একটু একটি স্বপ্নের সুযোগ হতে পারে বিজ্ঞপ্তির মাধ্যমে কোম্পানিটি যাদের পরিষেবার গুণগত মান বজায় রাখতে এবং উন্নয়নের ধারা অব্যাহত রাখতে চায় এক বিকন ফার্মাসিউটিক্যাল জব সার্কুলার দু হাজার পঁচিশ উই আর হিয়ারিং ওয়ার্ক ইন ইন্টারভিউ করার কোঅিনেটর নাম হল করেটর ভিকন ফার্মাসিউটিক্যাল পিএলসি ইজ ভীষণ ট্রাইভেন কোম্পানি ডিজাইন টু টু দ্য স্ট্যান্ডার্ড লাইক এফ ডি এ এম এ টি জি Australia and WHO. support and extend our ex exciting chronic sales team, we are looking at smart, energetic, and intelligent individuals for the post of chronic coordinator. Top responsibilities. শিক্ষাগত মানে যোগ্যতা কি কি বিষয়ে যোগ্যতা থাকতে হবে চাকরির জন্য প্রমোশন অফ অ্যান্টিবায়োটিক অ্যান্ড কোঅর্ডিনেটর প্রমোশন অফ অ্যান্টিবায়োটিক অ্যান্ড কার্ডি ভ্যাসকুলার কার্ডি ভ্যাসকুলার প্রমোশন অফ অ্যান্টিবায়োটিক অ্যান্ড কার্ডি ভ্যাসকুলার ড্রাগস টু ডক্টর তারপর মান্থলি সেলফ টার্গেট অ্যান্ড আদার কালেকশন ফরম কেমিস্ট সব শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর মাস্টার্স সায়েন্স এনি ডিপুটেড ইউনিভার্সিটি এস শুড বি বিলো থার্টি টু ইয়ার্স উইল উইলিংলেস উইলিংনেস পার্ক ইমার বাংলাদেশ বাংলাদেশে যে কোনো জায়গায় চাকরি করতে হবে স্যালারি অ্যান্ড বেনিফিট অফ দ্য হাই গ্রেড স্যালারি অ্যান্ড টিএ প্যাকেজ অফ দ্য ইন্ডাস্ট্রি লুকটিভ ইনসেন্টিভ পলিসি প্রভাইডেন্ট প্রভিডেন্ট ফান্ড গ্রাচুটি গ্রুপ ইন্সুরেন্স হসপিটাল অ্যান্ড মেডিসিন সাপোর্ট স্টেবল অ্যান্ড প্রফিট বোনাস মোটরসাইকেল মোবাইল ফোন স্টুর্যান্ড প্রফেশনাল ইনভারমেন্ট উইথ ইমেন্স অপরচুনিটি ফর ফার্স্টার কেরিয়ার গ্রোথ প্রোগ্রেশন

পনেরো ষোলো সতেরো বিশ একুশ বাইশ জুলাই দু হাজার পঁচিশ আমি অ্যাড্রেস অ্যাড্রেসটা আবার বলছি সারা টাওয়ার এগারো বাই বি লেভেল থ্রি টুয়েন বি সার্কুলার রোড মতিঝিল ঢাকা ডেট পনেরো ষোলো সতেরো বিশ একুশ অ্যান্ড বাইশ জুলাই দু হাজার পঁচিশ আমি অ্যাড্রেসটা অফিস অ্যাড্রেসটা আমার ডিভিডি কমিশন দিয়ে দেবো এবং সময়ও দিয়ে দেবো আপনার দেখে